শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল চার। উদ্দীপকটি হল দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। লক্ষ্য করো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্যাটার্নের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা নির্ণয় করো। খ, প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? তাহলে কয়ের প্রশ্নটির উত্তর হবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান তিনটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান পাঁচটি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান সাতটি। তাহলে কাঠির তালিকাগুলো হলো তিন, পাঁচ, সাত ডট ডট। পার্থক্য এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, অর্থাৎ প্রতি ক্ষেত্রে দুটি করে কাঠি বৃদ্ধি পাবে। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে সাত যোগ দুইটি সমান নয়টি। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা নয়টি। এক্ষেত্রে ক্ষয়ের প্রশ্নটির উত্তর হবে ক থেকে পাই, কাঠির তালিকা তিন, পাঁচ, সাত ডট ডট, পার্থক্য দুই করে। এখন এই তথ্যের উপর ভিত্তি করে বলা যায় বীজগাণিতিক রাশি সমান দুই ক যোগ এক, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। উক্ত বীজগাণিতিক রাশিতে ক সমান চার, পাঁচ, ছয় ডট ডট বসালে পরবর্তী সংখ্যাগুলো পাওয়া যাবে। উত্তর, বীজগাণিতিক রাশিটি হল দুই ক যোগ এক। এখন গয়ের প্রশ্নটির উত্তর হল খ থেকে পাই, বীজগাণিতিক রাশি সমান দুই ক যোগ এক। সুতরাং ক সমান একশো বসালে শততম প্যাটার্নে ব্যবহৃত কাঠির সংখ্যা পাওয়া যাবে। সুতরাং শততম প্যাটার্নে ব্যবহৃত কাঠির সংখ্যা সমান দুই গুণ একশো যোগ একটি সমান দুইশো যোগ একটি সমান দুইশো একটি। তাহলে বলা যায় শততম প্যাটার্নে ব্যবহৃত কাঠির সংখ্যা দুইশো একটি। ধন্যবাদ সকলকে।